আমরা আশা রাখি যে আমরা এখন থেকে সুন্দর একটা দেশ পাবো, আমরা একটা ভালো দেশ পাবো এবং আমরা একটা ভালো দেশ উপহার পাবো, এটা আমরা আশা রাখি। আমরা আশা রাখি আমরা সুন্দর সুশৃঙ্খল একটা শিক্ষা ব্যবস্থা পাবো, আমরা সুন্দর সুশৃঙ্খল একটা চিকিৎসা ব্যবস্থা পাবো। আমরা একটু আশা রাখি যে আজকে থেকে, এখন থেকে যে কোনো মুহূর্তে আমরা সঠিক তথ্য পাবো যে ছাত্রদের এই দুঃসময়ে, সাধারণ জনগণের এই দুঃসময়ে যমুনা টেলিভিশন যেভাবে মানুষের পক্ষে কাজ করেছিল, এরকম সব তথ্য জনগণকে দিয়েছিল। আমরা আশা রাখি যে সামনের দিকে এরকম সঠিক তথ্যগুলো আমরা পাবো। এবং যারা ছাত্রদের, জনগণের এই দুঃসময়ে তাদের কাছে ছিল না, বরং তাদের বিপক্ষে কাজ করেছে, যেমন একাত্তর টেলিভিশন, সময় টেলিভিশন, এরকম আমরা আশা রাখি যে এরকম যারা সামনের দিকে আমাদেরকে তথ্য দিবেন, তাদের প্রত্যেককে এদেশে সঠিকভাবে কাজ করার জন্য আপনারা যারা ছাত্র সমন্বয়ক আছেন, ডাকসু ভিপি আছেন, অবশ্যই তাদের থেকে একটা যে চুক্তিনামা নেবেন যে তারা সামনের দিকে জনগণকে সঠিক তথ্য দিবে কি না। তো তারা সামনের দিকে জনগণকে সঠিক তথ্য না দিতে পারে, তাহলে এই দেশে সব টেলিভিশনদেরকে, সব চ্যানেলদেরকে সক্রিয়ভাবে কাজ করতে পারবে না, দেশ তাদেরকে বৈধতা দিবে না। এটা আমরা সবাই আশা রাখি।